আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আপনাদের মাঝে একটি নতুন ইটালিয়ান রান্না নিয়ে চলে এসেছি। এটার নাম হচ্ছে pollo alla cacciatora। Pollo অর্থ মুরগি আর কাচ্চারে মানে শিকার করা। তোরা অনেক আগে রোমানদের সময় ওরা শিকার করে সাধারণত মুরগি অথবা তার্কি অথবা খরগোশ শিকার করে এই রান্নাটা করতো। তো আসুন দেখে নিয়ে যাক কি কি উপকরণ লাগছে। আধা কেজি মুরগি সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে এখন আমি ভেজে নিব। মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ গাজর কুচি, 2 টেবিল চামচ স্যালারি কুচি, আর অলিভ তো আপনারা সবাই চিনেন, আমাদের দেশি হোক আর বাইরের হোক, 3-4টি অলিভ। লবণ স্বাদ অনুযায়ী। একটা মোটা কাঁচামরিচকে আমি 2 খণ্ড করে নিয়েছি, কারণ এটা বেশি একটা ঝাল না, তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী ঝাল বাড়াতে বা কমাতে পারেন। আর 2 টুকরা রসুন নিয়েছি আমি খোসা সহ, যাতে এটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলে বের হয়ে আসবে না। টমেটো পেস্ট 4-5 টেবিল চামচ। ফ্রেশ টমেটো দিতে চাইলে 2টা মিডিয়াম সাইজ টমেটো সিদ্ধ করে কষলিয়ে দিতে পারেন। 1 টেবিল চামচ ভিনিগার। এখানে রোজমেরি ডাল ইউজ করা হয়, আমার কাছে যেহেতু নাই এবং বাংলাদেশেও অ্যাভেলেবল না দেখে আমি ধনেপাতা ইউজ করেছি। আমার ধনেপাতাটা একটু কালচে লাগছে কারণ আমি এটা ডিপে সংরক্ষণ করেছি। আর দিবেন লেবুর পাতা। বাংলাদেশে যেহেতু ফ্রেশ লেবুর পাতাই পাওয়া যায়, আপনারা সেটাই ব্যবহার করবেন। আমার কাছে নাই, আমিও এক ধরনের লেবুর পাতা শুকিয়ে রেখেছি, সেটা এখানে ব্যবহার করছি। কালো গোলমরিচের গুঁড়া আধা চা চামচ। তেলটা গরম হলে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আমি দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি খুব হালকা করেই ভাজছি, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি মুরগিগুলো উঠিয়ে নিব। ওই তেলেই আমি পেঁয়াজ, গাজর এবং স্যালারিটা দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ আর রসুনটাও দিয়ে দিচ্ছি। এখন আমি একটু কষিয়ে নিব। এখন ভিনিগার, টমেটো পেস্ট আর লবণ দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এখন মুরগি অ্যাড করছি, সাথে অলিভগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ধনেপাতা, লেবুর পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করছি। এখন গোলমরিচের গুঁড়া এবং সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতন পানি দিয়ে ঢেকে রান্না করছি। আমার মুরগিটা রান্না শেষ হয়ে গেছে। আমি মাখা মাখা ঝোল রাখছি। এখন এর সাথে আমি একটা ড্রেসিং করব, যেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি।
আমি কিছু কাঁচা জিনিস এখানে কুচি করে নিয়েছি। ধনে পাতা, চাইলে সাথে পুদিনা পাতাও দেওয়া যাবে, কাঁচামরিচ লাল অথবা সবুজ, 2-3টা অলিভ, চাইলে আমলকিও অ্যাড করা যাবে, অল্প একটু ভিনিগার এবং অল্প একটু অলিভ অয়েল তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি পাত্রে মুরগিটা বেড়ে তার উপরে এটা সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এটা শুধুই সার্ভ করতে পারেন অথবা আপনাদের পছন্দ অনুযায়ী রুটি, ভাত, পরোটা এগুলোর সাথেও সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল আমার চিকেন আর একটি মজাদার রেসিপি। আমাদের দেশি মশলা ছাড়াও যে এটা কত মজাদার হতে পারে তা আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।